ময়নায় বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ স্কুলের একসাথে ১৩ জন শিক্ষকের চাকরি বাতিল, বিপাকে স্কুল কর্তৃপক্ষ। ময়নায় বলাইপণ্ডা এলাকায় ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ গার্লস স্কুলে মোট ছাত্রী সংখ্যা ১৭০০ জন, শিক্ষক শিক্ষিকা সহশিক্ষক মিলে মোট ৩৩ জন। শূন্য পদ ছিল ১০টি। আর আজ সুপ্রিম কোর্টের রায়ের পর ১৩ জন শিক্ষক শিক্ষিকা চলে যাওয়ায় বিপাকে পড়েছেন প্রধান শিক্ষিকা মধুমিতা ভঞ্জ মণ্ডল। প্রধান শিক্ষিকা বলেন, আমাদের স্কুলের ছাত্রীর সংখ্যা অনেক, একযোগে এতজন শিক্ষক চলে যাওয়ায় আমরা চিন্তিত। এতগুলো ক্লাস নেবে কে, তাই নিয়ে চিন্তায় রয়েছি।
রায়টা শোনার পরেই আমি ভীষণভাবে শকড হয়েছি। যদিও এতদিন ধরেই শুনানিগুলো চলছিল, আমরা হয়তো মানসিকভাবে কিছুটা হয়তো প্রস্তুত ছিলাম, কিন্তু হঠাৎ করে এইভাবে একটা যেন বাজ পড়ার মতো অবস্থা আর কি। মানে একটা স্কুল থেকে এইভাবে এতজন টিচার চলে যাওয়া, কিভাবে সামাল দেব সেটা নিয়ে আমিও একটু চিন্তায় রয়েছি।
কতজন?
তো তবে আমাকে এখন এই পরিস্থিতিতে ভাবতে হচ্ছে যে যেভাবেই হোক সামাল দিতে হবে এই পরিস্থিতিতে। তবে সরকারও নিশ্চয়ই এটা নিয়ে ভাবছেন যে বেশ কিছু স্কুলেই তো এরকম হয়েছে, শুধু আমার স্কুল তো নয়। তো সেই স্কুলগুলোও যেভাবে চলবে আমাকেও চালাতে হবে, এবং আমার মনে হয় যে সরকারের একটু আমাদের কথাগুলো ভেবে কিভাবে এই পরিস্থিতিটাকে ট্যাকেল করা যায় তাদেরও ভাবা উচিত আর কি।
এই মুহূর্তে
এই 12-13 জনই আছে।
তারপরে ইনফ্রাস্ট্রাকচার কিভাবে চালাবে?
মানে এই মুহূর্তে আমাকে সবাইকে নিয়ে বসে আলোচনা করতে হবে। আমার ম্যানেজিং কমিটি আছে বা আমার যারা এক্সিস্টিং টিচার রয়েছেন সবাইকে নিয়ে বসে আলোচনা করে তবে গিয়ে আমরা একটা স্থির সিদ্ধান্তে আসতে পারবো যে কিভাবে চালাবো আর কি।
আগে থেকে কি আপনারা জানতে পেরেছিলেন?
না, এটা তো দীর্ঘদিন ধরেই চলছে, এই হবে ওই হবে শুনছি যেভাবে আর কি সেইভাবেই চলছে। মানে 12-13 জন মানেই বুঝতেই পারছেন প্রায় সব সাবজেক্ট থেকেই এক দুজন করে তো আছি।
Smart news Bangla.
Smart news Bangla.